প্রেস কনফারেন্সে বিরোধী দলনেতাকে আক্রমণ করেছিলেন পুলিশ পত্নীরা। ঠিক তার এক সপ্তাহের মাথায় কিন্তু তার উত্তর দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধুমাত্র উত্তর নয়, ছবি সহ প্রমাণ পর্যন্ত দিলেন যে কাদের উস্কানিতে সেদিন ময়দানে নেমেছিলেন পুলিশ পত্নীরা, অর্থাৎ তাদের ঘরণীরা। আর এই নিয়ে কিন্তু মামলা করার হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে।
পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে কি বলবেন আপনারা?
গত বারোই আগস্ট সাংবাদিক সম্মেলন করেন পুলিশ ঘরণীরা। সেখানে রিপাবলিকের অনুব্রত মণ্ডল সংক্রান্ত প্রশ্নে ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। সোমবার সেই নাটকের পর্দা ফাঁস করলেন বিরোধী দলনেতা।
প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে, পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে। অফিসিয়ালি অ্যালটমেন্ট নেয়নি, নো মেমো নো ডিও।
বলেন কি, এ তো রিহার্সাল করে নাটক মঞ্চস্থ হয়েছিল। এই দিন সেই রিহার্সালের ছবি ফাঁস করেন শুভেন্দু অধিকারী।
প্রেস মিট করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত। দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ, একজন এক্সটেনশন পেয়েছেন, ও পার্টটা আছে পরে বলছি। আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন। এসব করছেন তো, চটি চাটছেন।
এখানেই শেষ নয়, প্রেস ক্লাবে যাতায়াতের পুলিশ পত্নীদের জন্য বিশেষ বাসেরও ব্যবস্থা করা হয়। সেই তথ্য ফাঁস করেছেন বিরোধী দলনেতা।
তিনটে বাস আনা হয়েছে, সরকারি কিনা জানি না, রুট নাম্বার দুশো তিরিশ, যে বাসকে ওসি আলিপুর ওই পিটিএস এ নিয়ে এসছে, ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য। আবার ওখানে ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএস এ ওই দুশো তিরিশ রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রেস কনফারেন্স, সেখানে বারবার উঠে আসে অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ।
পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে কি বলবেন আপনারা?
প্রেস কনফারেন্সে লেজে গোবরে অবস্থা হয় পুলিশ পত্নীদের। বিপদ বুঝে তৃণমূল নেতারাও সেভাবে তাদের পাশে দাঁড়ায়নি। যা অবস্থা হয়েছে, রিহার্সাল করেও আর কখনো প্রেস কনফারেন্স করবেন না পুলিশের ঘরণীরা, একথা বলাই যায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।